আগামী চব্বিশ ঘন্টায় দেশের বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সাথে দেশের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি চট্টগ্রাম অঞ্চলে পাহাড় ধসের সম্ভাবনার কথা জানিয়েছে প্রতিষ্ঠানটি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আফরোজা সুলতানা the daily স্টারকে বলেন, আগামী চব্বিশ ঘন্টা চট্টগ্রাম, বরিশাল, সিলেট, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী চব্বিশ ঘন্টা পরে ভারী বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে এবং সেই সাথে বন্যা পরিস্থিতি ভালোর দিকে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের দেওয়া তথ্য মতে গত চব্বিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যা কবলিত জেলাগুলোর সার্বিক পরিস্থিতি আরও অবনতি হয়েছে। দেশের নদ নদীর প্রায় বান্নটি পয়েন্টে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে।
দেখলানি পানির অবস্থা, তারা চোখে চোখে সবটা চেয়ার উয়ার চেয়ার তো পুরা ডুবাইল।